ওইখানে কে দাঁড়িয়ে আছে রে গাছের উপর? এই গাছের উপর কে দাঁড়িয়ে আছে রে? এই কে রে তুই? এ কি করছে রে ওই গাছে? এই গাছের উপর করছে কি? দেখো গাছটা কেমন, এখানে কি করছো? কত বড় জঙ্গল, করছে কি এখানে? এই তুই গভীর জঙ্গলের মধ্যে কি করছিস রে? হ্যাঁ, তুই গভীর জঙ্গলে করছিস কি? এই করছিস কি রে? কেমন করছে রে? কিভাবে দাঁড়িয়ে আছে দেখো। এই কি করছিস তুই? এই তুই এখানে কি করছিস? কিভাবে গাছের উপর রয়েছে দেখো। এই তোর বাড়ি কোথায় রে? এই তুই কি করছিস এখানে? এই কেমন কি বিচ্ছিরি মুখটা রে। এই তুই কি করছিস এখানে? কিভাবে রয়েছে দেখো। এই তুই কি করিস? হ্যাঁ, চুল ছেড়ে দিয়ে এই গাছের পাই গাছের উপর বসে কি করছিস তুই? কি ভয়ানক রূপ। এই আবার নিচে আসছিস নাকি? এই ছাড়, কি করছিস এখানে? হ্যাঁ, তুই করছিস কি এখানে? এখানে কি করছিস তুই এই গভীর জঙ্গলে? কেমন আওয়াজ করছে রে আবার। এই কি অবস্থা দেখো, কিছু বলছে না তো। এই তুই কি করছিস এখানে? তুই এখানে কি করছিস? এই জঙ্গলের মধ্যে করছিস কি? যাই দিয়ে, এই হাট এখান থেকে। কি অবস্থা। এই এই কি হলো রে আবার তোর? কি হলো রে? এই কি হলো তোর? এই কি হলো তোর? তুই কি করছিস এখানে? তুই জঙ্গলের মধ্যে করছিস কি? এই সর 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 সর।
কি রে?
কি অবস্থা! এই, তুই কি করছিস এখানে? তুই বাগানের মধ্যে কি করছিস? এই, তুই কি করছিস এখানে? এই, তুই গাছের উপর বসে কি করছিলি? এই, হ্যাঁ? তুই গাছের উপর, এই ভাগ এখান থেকে। কি করছে রে? এই, বেশি কাছে যাস না, এই বেশি কাছে যাস না।
এ বেশি কাছে যাস না রে।
ওর ভাবটা ভালো না, দেখছিস না কেমন করছে?
কেমন করছে রে?
এই ঘরের দিকে, এই এদিক ঘর করে, শুনছিস না নাকি? এই এই এই, ঘুরিস না কেন ওদিকে? এই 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 এই, পালা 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 পালা।
ভালো না রে।
কেমন ভাবে আসছে দেখো, কেমন ভাবে আসছে। এই এই এই, আবার আসছে, আবার আসছে।
এ রে, আমাদের দিকে আসছে রে।
এই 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 এই, কেমন ভাবে আসছে রে? উল্টো ভাবে আসছে নাকি? এই কিভাবে আসছে রে? এই চল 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 চল, পালা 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 পালা, আমরা পালা রে, আমরা পালা। ওর ভাবটা ভালো না, পালা। ওই দেখ কি করছে রে, চল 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 চল।